সালাতুনিয়া ফললে সুন্নি, আল্লাহুম্মা ফললে ওয়াবি। এ ওয়াবি হব হই উগ্র এবাদতের আগে ফরি ফেলা ফরিব দরুদ, পরে ফললে ওয়াবি। ওই আদানের আগে সালাত সালাম ইয়া হব গিয়ে ওয়াবি। দরুদ শরীফ তে এরা ভরা ফরিব, বই ফললে ওয়াবি হব গিয়ে। দরুদ শরীফ ডর করে ভরা ফরিব, গুঁড়ো করে ফেললে ওয়াবি হব গিয়ে সার্গ ওয়াবি। আল্লাহুম্মা ফললে ওয়াবি, এবাদতের লাস্ট যাই ফললে ওয়াবি, বইয়ের ফললে ওয়াবি, গুঁড়ো করে ফেললে ওয়াবি। দুনিয়ার নয় আয় তাইতান্ন দলিল দোতলাতুল লামিয়াই দিয়ে নিয়ে বন্ধ হয়ে যাবে। বহুত খায় বহুত বেড়ায় জাগো করিব। আল্লাহ দোয়া করছে না ওনারা, আই গুণাগার, আল্লাহ আমার গুণা মাফ করুক। আই অনারাল্লাহ দোয়া করছেন ছোট বড় ব্যাগুণের আল্লাহ সর্বরকমের উন্নতি তরক্কি দান করুক। আই ইমানদার অন ইমানদার, আর জবাব দিয়ে অনরা, আই যে ইমানদার হই অনরে ব্যস্ত নিবেল্লাই না আই ব্যস্ত দেবেল্লাই নমাতে দেশ ব্যাগুণ্য প্রত্যেকের ইমান নিজেকে এনে ব্যস্ত দেব এর চেষ্টা ঠিক না বেঠিক। আই ইমানদার অনরে ব্যস্ত নিবেল্লাই না আই ব্যস্ত দেবেল্লাই, প্রত্যেকে হন আই দেবেল্লাই। তো নিজে দেবেল্লাই ইমানদার হইও আরেকজনের দমন নাম গালকে দর বাপ, আরেকজনের ব্যস্ত নিয়ানোর দায়িত্ব তোর না, ইটাতে মারলে ফিরে হই না, ইতে ব্যস্ত দায়িত্ব চাইলে ইতে চেষ্টা করো, তুই গালকে দাও ঠিক না বেঠিক। আয় আল্লাহর জমিনত আছে, আল্লাহর খানা খাই, আল্লাহর হয়াত আয় I N ব্যবহার করি, আয় কেন ব্যস্ত দিম এই চেষ্টা। এই এন ব্যাগুণতা আছে, যার যার চেষ্টা তেতে গরক করে। হ্যাঁ, আই ব্যস্ত দেবেলে চেষ্টা করছুম, তবে আমি যে ব্যস্ত যাইম গ্যারান্টি নাই, আল্লাহ কবুল করলেও বোধ। তো যিও তার গ্যারান্টি নাই, আরেকজনের জান নামে ওয়াবি দজ্জাল কুত্ত এলে গরন নান ইনকি নবীওয়ালা তরিকা না আবু জেহেলের তরিকা। আবু জেহেলের উম্মতে বেলে রাজি আসন না, বিশ্ব নবীর উম্মতে বেলে খন হন রাজি। আল্লাহ আই গোলাম্য সহ আর বাপ আল্লাহ কবুল করো।
আই নিজে ব্যস্ত দেবেলে চেষ্টা করছু, অফর বাইরে ফাইললি দাওয়াত দিও, দাওয়াত দিয়েন আল্লাহ বললাই দাওয়াত দিলে সওয়াব, তে যদি মানি লয় তার লাভ, নইলে আল্লাহ ধরিব। কাফের হইল আয় বানাই দিন আল্লাহ বানাই দে, আয় খাবার দিন আল্লাহ খাবার দে, হয় নাই দিন আল্লাহ দি, আল্লাহ বিয়াক করলা, আল্লাহ কাফের বানাইয়ারে খাবার তুই কে ডোমন নাম গাইল দো, তুই কে গাইল দো, বুঝাইবে সওয়াব, তে বুঝিলে লাভ, নইলে নিজের চেষ্টা নিজে করো, ঠিক না বেটি? গালি গলাজ কিনলে করি আন্দার নতাইলে লাইটের মূল্য নাই, গোমরা নতাইলে মাহফিলের মূল্য নাই। মাহফিল দি বুঝাই দি অবুজ আছে দে, আর তো বুঝানি বদ হয়ে যাইব, ঠিক না বেঠিক? ডর করে মাতো বেড়াম মেলাই বেড়ামি গজব, ডাক্তার লাই রহমত, আনো ডাক্তার ওখানে রাখত দে ভাগ্য বালা উঠে তো গজব হইল, ঠিক না? গোমরাহি এন গোমরা হল্লাই গজব, আর ইমানদার আল্লাহ তো রহমত। আই বুঝাই এর সব পাই আমরা খারে বুঝাইতে, ঠিক না বেঠিক? ডর করে মাতো। আর নবী ডোম না সারা সভ্য, আর নবী জালেম না রহমতুল্লিল আলামিন, আর নবী অসভ্য না সেরা সভ্য। তো নবীও মানর বলে ডোমন নান গেল খেদ কষ্ট না। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা দুনুও ফজ্জুন না আমরা আইও ফজ্জি স কারণে বড়, আল্লাহুম্মা খ কারণে বড় দে ফইল আল্লাহুম্মা বেন নবী বানাই দিয়ে দে এতলাই বড় খন বানাই দে। আল্লাহুম্মা মদিনাত বন্যে দে এতলাই বড় খ কারণ। আল্লাহুম্মা বে হাদিসুর ফাতায় ফাতায় আছে এতলাই বড় খ কারণ। আল্লাহুম্মা বে সাহাবি হলে ফরিয়ারে ব্যস্ত দললে গই এতলাই বড় খ কারণ। আল্লাহুম্মা বে নামাজের ভিতরে গলিত পারে এতলাই বড় খ কারণ। আল্লাহুম্মা বে পৃথিবীর সব জায়গাতে আছে, পৃথিবীর সব জায়গায় মুসলমান, মুসলমান হইলে নামাজ পড়ার, নামাজ পড়লে আল্লাহুম্মা আছে, ঠিক না। হারণ হারণ বড় সালাতুনিয়া বালাগাল উলা, এই নাই অস্বীকার করতাম না। নবীর আশেকে বানাইনি ফরিয়ের ব্যস্ত গেই আমি গাল দিতাম না, তবে সকারণে ষোলো কারণে এক তো নবী ন বানায় উম্মতে বানাই দে, এত লাই ছোট। মদিনা ন বনে বারে বন্যে দে, এত লাই ছোট। হাদিসের ফাতায় ফাতায় দূর হতা ডালত লেখা নাই, এত লাগিয়ে ছোট। কারণে তিন কারণ। সাহাবি হলে ফরম দূর কথা নামও শুনে, এত লাগিয়ে ছোট। কারণে নমাজের বারে বারে তাকে দে ভিতরে গলিলে নামাজ ফাড়ি দেব, ঠিক কিনা ডর করে মাথ না, এত লাগিয়ে ছোট। পৃথিবীর সব জায়গা ছাড়া দুনিয়া নাই, ইন অঞ্চল ভিত্তিক আঞ্চলিক, ঠিক কিনা? আল্লাহুম্মা সারা পৃথিবী। তার ফতোয়া দি যে দিবে ভারো ফর খোঁজিয়া নগর খোঁজিয়া নাই, ঠিক কিনা ডর করে মাথ না। বলে সারা দুনিয়া পর্যন্ত না ফর বাধা নাই। তবে ইবে ফেললে বিয়স্তি সুন্নি, উইবে ফেললে ওয়াবি জাহান্নামি, ফতোয়া ইবে গাঁজা হোরর ফতোয়া, ঠিক কিনা ডর করে মাথ না। মিলন বালা না হজিয়া বালা, তো মুসলমানের লই মিলি তাই না ভারত এনে দজ্জাল কুতুয়া বিলে জাহান্নামে কর, তো তুই যাবি দে হরে, ঠিক না বেঠিক ডর করে মাত। সার্গ ফতোয়া ল ফতোয়া নামা তর্ক সালাতুনিয়া ফললে সুন্নি, আল্লাহুম্মা ফললে ওয়াবি, এ ওয়াবি হব হইও উগ্র এবাদতর আগে ফরি ফেলা ফরিব দরুদ, পরে ফললে ওয়াবি, ওই আদানের আগে সলাত সালাম ইয়া হব গিয়ে ওয়াবি। দরুদ শরীফ তে এরা ভরা ফরিব বই ফললে ওয়াবি হব গিয়ে। দরুদ শরীফ ডর করে ভরা ফরিব গুঁড়ো করে ফেললে ওয়াবি হব গিয়ে সার্গ ওয়াবি। আল্লাহুম্মা ফললে ওয়াবি, এবাদতর লাস্ট যাই ফললে ওয়াবি, বইয়ের ফললে ওয়াবি, গুঁড়ো করে ফেললে ওয়াবি। খুব আইদ দেখালে জুমা ফরিবার খেয়াল আছে না, হাতে হাতে নিয়ে তাসার তোল আল্লাহ আরো সহ কবুল করো।
আইবের নসিনির চেহারার মধ্যে নূর বাসের ফটিয়ার মুফতি সাহেব রহিমাহুল্লাহর কেন্দ্র আজিজিয়া মাদ্রাসার মোহতমিম সাহেব খালি এখানে বেরো দেখতাম না। ফাইনাল খেলা দাঁড় গই হায়াত দাঁড় গই বুঝিল বুঝ মোতাবেক চলো। এলম আগে জানার নাম আগে মানার নাম পরে, ঠিক কিনা ডর করে মাথা না। এ ওয়াবে হব আইদা হালিয়ে জুমা ফরিবের নিয়ত আছে না? জুমা ফরিবে দেড়ে জুমার নামাজত দরুদ শরীফ আছে না নাই? আছে। আছে তো সারা দুনিয়া না আল্লাহুম্মা। তো জুমা যারা ফরিবে আল্লাহুম্মা ফজ্জুকা একবার ওয়াবি। জুমাত আল্লাহুম্মা ফরিব জুমার আগে না শেষ বৈঠকত আবারও ওয়াবি। ডর করি ফরিব না ছোট করি ফরিব আবারও ওয়াবি। তিয়াই ফরিব না বই ফরিব আবারও ওয়াবি। তাহলে আইদা হালিয়ে যারা যারা জুমা ফরিবে খবর ওয়াবি। ওই ফতোয়া যদি শুদ্ধ হয় জুমা ফরেন খবর ওয়াবি। তাহলে সুন্নি হলে তো আইবে দে যে জুমা ন ভরে নমাজ ন ভরে গাঁজা হোর আবুল বিনিটা ইতারে দশাই লোক লাভ পাই, ঠিক কিনা ডর করে মাথা না। ইন বলে ফতোয়া। জানাজা আছে না নামাজের কা জানাজাতে আল্লাহু আকবর খবর ফইলের আল্লাহু আকবর ফরিয়ে রে সানা সুবহানাকা। দুই নম্বর আল্লাহু আকবর বাদে দরুদ শরীফ সালাতুন ইয়ান আল্লাহুম্মা। তো জীবনটি সালাতুন দি সুন্নি হলি জানাজা ফরজ দে আল্লাহুম্মা ওয়াবি ওই বাড়িতে ঠিক কিনা ডর করে মাথা না। হতলে আমল বড় না জানন নাম বড়? এই জানাই বেল্লাই কেন্দ্র জামিয়া আরবিয়া ইসলামিয়া বাইটটা নাম জিরি মাদ্রাসা। জিরি ফটিয়া হাটহাজারি যত বড় মাদ্রাসা আছে আই মনে করি দি দুদুর সমুদ্রের মধ্যে বিভিন্ন ঘাট যেদিন দি ভারত ঘাট দিল আমি দুধ খাইল। আর জিরিত আসি দেই ফৈত্যের বিরোধী, ফৈত্যে আসি দেই জিরি বিরোধী, এটা আসি দেই আটাজারি বিরোধী। এবার আবু জেহেলের তরিকা, ঠিক কিনা? ইনদি দুদুর সমুদ্রের মধ্যে ঘাট যেদিন দি ফারলাম দলিল আই আর ঘর বাঙ্গা বেড়া ফাতিলের দন্ডি বেড়া নাই। জিরি মাদ্রাসার বাণী ইমামুল আউলিয়া আল্লামা শাহ আহমদ হোসেন সাহেব রহিমাহুল্লাহ আম্মা আর বাপে দর দিয়ে গরত গল্লি আরো দশ কুড়ি জন আলেম মেডিরুল উকে ফাড়ি বিষয় দিয়ে বসি খানা ফিনা খাওয়ানোর বাদে দই খাইয়ে কিছু দই রাখি রে আর হয়তো ইন খ আইন দে আর তো মনে সার খাইবেন লাই মগর লজ্জায় শর্মে না খাই। তো হজরতে হই দাবা ইন ফিসকুল লই দাও ইতের ইন খাবাই দাও ইন নখাই তোলা আইলি আর একখানা বাস দিয়ে রইল খাব। আয় আজু খোদার কসম আয় আজু দেখির শুনির আয় গুরু হুয়া তার বাপ নিয়ে রাম মারে দিজি আর বাপ দিয়ে বন্দি আলেম আর মা এলাকাত মাই ফলের মেশকাত শরীফ ফরাইতো আর বাবা আর মা জীবনের তাহাজ্জুদ কথা কইতে দেয় না দেখি আয় গুণাগারি তারা দোয়াই চলিত দিয়ে আতে কুত্তো আতে কিছু নাই। আল্লাহ আর বাপে নিয়ে রাম মারে দই দিজি আম মাই নখাই বলি কিছু বাদ দিত সার আ হতে বাদ নদ্য আরে দো খাই আর তাহলে সরম লাগিয়ে দে ন খাই দি আই দইউর আইন ইন খাই আর তো লাগে দেয় গো গুঁড়ো হওয়া কি গরম বাইরে দার গই আর কলবত শান্তি শান্তি লাগে। ও আমদ সং তোর দোয়া দিয়া দিয়ে হুত্তা কর দিয়ে দি ঠিক কিনা ডর করে বাতা না। এই মুফতি নুরুল হক সাহেব রহিমাহুল্লাহ, আল্লামা শাহ মাওলানা তৈয়ব সাহেব রহিমাহুল্লাহ হার গীবত গরদ দে গোড়া দুনিয়া লামাইলি না দেবি না। আল্লাহ মুরব্বী হল তরিকের উত্তাবেলে তৌফিক দান করো, আমিন।